কালকে দুই রাকাত নামাজ পড়বেন কাল দুই রাকাত আলাদা নামাজটার নাম তওবার নামাজ বলেন কি নামাজ দুই রাকাত নামাজ পড়বেন কাল ইনশাল্লাহ আমিও আপনারাও এসব আপিয়া রাতে দুই রাকাত নামাজ তওবার নিয়ম কি নামাজ অন্য সিস্টেমেই পড়বেন শুধু শেষ সময় নিয়মটা আলাদা তওবার নিয়তে নামাজ পড়বেন এর দেয়া বলবেন আল্লাহ আমি আপনার আদারতের আসামি হইয়া দাঁড়াইছি তওবা করার নিয়তে নামাজে দাঁড়াইলাম দুই রাকাত নামাজে কয়টা সজদা হবে চারটা সজদা হবে সজদা যখন যাবেন দিলটা নরম করে যাবেন জাইয়া তিনবার বা পাঁচবার সাতবার সুবহান রাব্বিয়াল আ'লা বলার পরে এরপরে তিনবার খুব নরম হইয়া তিনবার আমার আল্লাহকে হাজির নাজির মনে করে আপনি শেষ গিয়া মনে করবেন আমার কপাল মাতুয়াল মসজিদের ফলনের মধ্যে নাই নবীর হাদিস মতে আমি আমার মাওলার কুদরতি কদমের উপরে কপাল লাগায় দিছি এইবার আল্লাহকে হাজির নাজির জানিয়া একা একা নির্জনে বলবেন তিনবার কয়বার তসবি পড়ার পরে ইয়া রাব্বি ইগফিরলি ইয়া রাব্বি ইগফিরলি ইয়া রাব্বি আমাকে মাফ করে দাও খুব হইয়া চোখে পানি আনার বাহানা করে আল্লাহর কাছে বলবেন সিজদায় বসিয়া ইয়া রব্বি গফিরলি ইয়া রব্বি গফিরলি ইয়া রব্বি গফিরলি কয়বার তিনবার প্রত্যেক সিজদায় শেষে তিনবার করিয়া এভাবে দুরাকাত নামাজ পড়বেন নামাজের পরে নির্জনে হাত উঁচু শরীফ পরে আল্লাহর কাছে এবার হাত উঁচু করে কাঁদবেন আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও নবী কি বলছেন জানেন এই ভাবে নামাজ পড়লে উঠবে না আল্লাহ ক্ষমার ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনি এই দোয়া পরে উঠবেন এর আগেই আপনার জেন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে সুবহানাল্লাহ পারবেন আল্লাহ আমাকেও তৌফিক দান করেন আম্মাজানদেরকেও তৌফিক দান করেন আপনাদেরকেও আল্লাহ তৌফিক দান করেন কেউ যেন আমরা আমল থেকে বঞ্চিত না হয়ে যাই ফজরের নামাজের পরে এই রোজার মাস সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন ফজর বড়িয়া رضی আল্লাহ ইনশাআল্লাহ ভাই নিয়াত করেন তৌফিক কে দিবেন আল্লাহ নিয়াত করেন ফজরের পরে কি সূরা ইয়াসিন পরে ঘুমাবেন এর পরে জোহরের নামাজের পরে এমনি তো কোরআন তেলাওয়াত যা করেন করবেন কিন্তু আলাদাভাবে জোহরের নামাজের পরে সুরায় ফাতা সুরায় আর রহমান পড়বেন আসরের নামাজের পরে সুরায় আমা আলু নাবা তিরিশতম পারার প্রথম থেকে সুরাটা পড়বেন